ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি তুরস্কের। সিরিয়া ইস্যুতে এবার আঙ্কারার কড়া বার্তা। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ বাড়িয়ে এবার সরাসরি যুদ্ধের হুঁশিয়ারি দিল তুরস্ক। সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে হস্তক্ষেপের ঘোষণা দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এবং পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তুরস্কের ভাষ্য, সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা ভাঙার যে কোনো অপচেষ্টা তারা মেনে নেবে না। আঙ্কারা স্পষ্ট জানিয়েছে, দক্ষিণ সিরিয়ায় সংঘর্ষের পর কিছু মিলিশিয়া গোষ্ঠী যেন স্বাধীন বা স্বায়ত্তশাসিত কোনো অঞ্চল গঠন করতে না পারে, সেজন্য প্রস্তুত রয়েছে তুরস্ক। হাকান ফিদান বলেন, যদি সিরিয়াকে বিভক্ত করার কোনো ষড়যন্ত্র সামনে আসে, তাহলে তুরস্ক সরাসরি হস্তক্ষেপ করবে। বিশ্লেষকরা বলছেন, এটিই আসলে ইসরায়েলকে উদ্দেশ্য করে সরাসরি যুদ্ধের হুঁশিয়ারি। সম্প্রতি ইসরায়েল রাজধানী দামেস্কের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় একের পর এক বিমান হামলা চালিয়েছে। উস্কানি ছাড়াই এসব আঘাতের নেপথ্যে রয়েছে দখলদার বাহিনী, যাদের নেতৃত্বে আছে আল আহমেদ আল সারা। উদ্দেশ্য সিরিয়ার অভ্যন্তরে বিভাজন তৈরি করে বিশৃঙ্খলা ছড়ানো। তুরস্কের দাবি, এটি একটি সুপরিকল্পিত চক্রান্ত। বেদুইন সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা উস্কে দিয়ে সিরিয়ার ভেতরে অস্থিরতা সৃষ্টি করছে ইসরায়েল। এতে সুবিধা নিতে চায় কুর্দি মিলিশিয়ারা। তুরস্ক পরিষ্কার করে দিয়েছে, তারা কোনোভাবেই এই গুড়চাল বাস্তবায়ন হতে দেবে না। আঙ্কারার মতে, একটি দুর্বল, অস্থির এবং বিভক্ত সিরিয়া মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য হুমকি, আর সেই সুযোগকেই কাজে লাগাতে চাইছে ইসরায়েল।